যুবক খুনের অভিযোগে কাকাতো ভাই সহ চারজন গ্রেপ্তার। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের জরুর গ্রামের যুবককে খুনের অভিযোগে কাকাতো ভাই সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম মাসিদুল শেখ ওরফে রাজা, আব্দুল কয়েম ওরফে রিপন ও আসিৃ আলী ও চুমকি বিবি। তাদের সকলের বাড়ি রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রামে। এদিন ধৃতকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় জড়িত স্থানীয় মহিলা চুমকি বিবিকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ত্রিকোণ প্রেমের কারণেই এই খুন কিনা তদন্ত করছে পুলিশ। ভাইপোকে খুনের অভিযোগে ছেলে রাজাকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত রাজার বাবা তার ছেলের কঠোর শাস্তির দাবি জানিয়েছে এলাকার আপামর জনসাধারণ। এ বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
কি শুনেছেন?
আমি তো ছিলাম না আমি ধরেন কিছুই জানি না। আমি তা এই যে শনিবার রাতে ঘটেছে এটা আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম আহ, ডাক্তারখানা।
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে।
কেন আপনার ছেলেকে কেন
কি কারণে অ্যারেস্ট হয়েছে
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি এ, আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে মা- আমার ভাতিজাকে মারার জন্য।
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
খুন করা হয়েছে। আমার হ্যাঁ।
যদি সে সত্যিই খুন করে থাকে তা আপনি কি চান?
শাস্তি চাই। সাজা সাজা আমার ছেলে যদি খুন করে আইন অনুযায়ী যেটা হয় আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই।
ছেলের শাস্তি চান আইন অনুযায়ী যে শাস্তি
যেটা ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়। আমি আমি- আমি- রীতিমতন আমি শাস্তি চাই।
কিন্তু আপনার ছেলে তো
আমার ছেলে লয়, ও মারা গেছে। একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে আমি সেই ছেলের মতো, ছেলের থেকেও বাড়িয়া ছেলের থেকেও ভালো।
সেও আপনার ছেলের মতোই।
আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে। আমি রীতিমতন শাস্তি চাই
অনুমান কি করছেন, কি কারণে মার্ডার করা হলো?
কেন কেন আপনার ভাইপোকে ছেলে মানলো কেন?
এ এবার অত দূরকার ভিতরকার খবর কেউ কার জুয়ান ছেলে এখন কে কি করছে না করছে আমরা তো কোথায়
আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাইপোর কোনো
অবৈধ।
না, কোনো কোনো নাই, কোনো কোনো সমস্যা নাই।
ঝগড়াঝাটি কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের প্রচণ্ড সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া। এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন যত, আমার বাবা আমার মা মারা গেছিলো, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সব একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনো দিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার ভাইপো কি কাজ কি কাজ করতো?
ওই বালির ব্যবসা করে আর ছেলে আপনার মার্বেলের কাজ করতো, টালি।
আর আপনার ছেলে? মার্বেল মার্বেল মিস্ত্রি।
মার্বেল।
তাদের মধ্যে কি কোনো ব্যবসায়িক কোনো বা কাজকর্ম
না না কোনো নয়, খুব সম্পর্ক ছিল ভালো।
আপনার নাম?
হাসিমুদ্দিন শেখ।
আপনার ছেলের নাম কি?
মাসিদুল শেখ।
ডাক নাম কি ছেলে?
রাজা।
আর ভাই বোন নাম কি মারা গেছে?
কাইম শেখ, ডাকনাম রক।
বাড়ি কোথায়?
বাড়ি জরুর।
ঠিক আছে।